কিছুতেই তোমাকে আমি ওই নদীতে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে একবার রে। হাই গো তুমি আমার সোনা আর না মা গো, মা গো বিদায় দে একবার রে। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মা গো বিদায় দে একবার রে।
কিন্তু তোমার সাথে কে যাবে বেহুলা?
যাও না, আমি যাবো আর আসবো।
তুমি কি একাই যাবে?
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী গো।
না, কিছুতেই ওখানে যাওয়া যাবে না।
হাই গো ফিরে এসে খাবো আমার মা গো, মাগো তোমার ও তার সাথে গো। হাই গো হাতে দাঁড়ি মাগো বিদায় দে একবার। হাই গো তুমি আমার সোনা আর না মা, মাগো বিদায় দে একবার। আমি যান, বিদায় দাও না।
বিদায় দেব। ঠিক আছে, বিদায় দিতে পারি, তবে একটি কথা মা।
কি কথা আমি জান?
আমি তো চেয়েছিলাম তোমাকে আমি নিজ হাতে বাড়িতে গরম জল করে স্নান করাবো। আজ যখন তোমার মনে চাইছে তুমি ওই শানে বান্দা ঘাটে যাবে, ঠিক আছে, তাহলে তোমার মন আমি একদম আর নষ্ট হতে দেব না। কারণ তুমি হলে আমার একটি লক্ষ্মী মেয়ে, তাই তো?
হ্যাঁ আমি জান।
এই দুষ্টর দল, আমার মেয়েকে তোরা